না না কাকা, তিনজনের এটা তো তেলের পয়সা লাগে, ইয়া দৌড়ে তুমি তেল দৌড়ে না, এটা আমি দিই, আমি যা করে করো।
খারান না, ধরেন না এটা আমাদেরকে অফার করে কিছু টাকা, আমরা তার অফারে রাজি না হয়ে
সব ইলিশ।
রাজ্জাক তালুকদার এখানে একটা সিন্ডিকেট ছিল, মাছ ব্যবসার একটা সিন্ডিকেট ছিল রাজ্জাক তালুকদারের। সেই মাছ সিন্ডিকেট আমি ভেঙে দিছি, আমি তাদেরকে গ্রেপ্তার করছি।
লক্ষ্মীপুরের কমলনগরে টাকা প্রত্যাখ্যান করে সংবাদ পরিবেশন করায় সাংবাদিক পরিবারের উপর হামলা ও মামলার ঘটনা ঘটেছে। সেই ধারাবাহিকতায় সাংবাদিক পরিবারের পক্ষ থেকে মামলা করা হলে ক্ষিপ্ত হয়ে ওঠে অভিযুক্তরা। সংঘবদ্ধ দলবল নিয়ে এসে ওই পরিবারের নিয়ন্ত্রণাধীন দোকান থেকে জেনারেটর সহ বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। এমন অভিযোগ করেছে লক্ষ্মীপুর কমলনগর উপজেলার দৈনিক জনবাণীর প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ হেলাল। জানা যায়, নিষিদ্ধ সময়ে মেঘনা নদী থেকে অভিযুক্ত বিএনপির নেতা আব্দুর রাজ্জাকের নেতৃত্বে মাছ ধরা হচ্ছে। এমন অভিযোগের সত্যতা পাওয়ায় জাতীয় ও স্থানীয় একাধিক পত্রিকায় সংবাদ প্রকাশ করা হয়। পরবর্তীতে অভিযুক্তদের শোকজ করে জেলা বিএনপি। এতে ক্ষিপ্ত হয়ে গত ২৫শে এপ্রিল সাংবাদিক হেলালের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায় আব্দুর রাজ্জাকের অনুসারীরা। মারধর করা হয় দোকানে থাকা হেলাল ও তার ভাই আলামিন ও শামীমকে। ভাঙচুর ও লুটপাট করে নেওয়া হয় নগদ ৪ লাখ টাকার মালামাল।
সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে রাজ্জাক তালুকদারের নামে এবং তাহার সঙ্গভঙ্গ কিছু লোক নদীতে মাছ শিকার করে সেই মাছ বিক্রি করে, এমনই একটি সংবাদের ভিত্তিতে আমরা মিডিয়ার কিছু লোক আমরা ওই সংবাদ কানেক্ট করলে গেলে আমরা কিছু ভিডিও ফুটেজ বা আমার কিছু তথ্য সংগ্রহ করে আসার সময় রাজ্জাক তালুকদার আমাদের উপরে ডেকে নেয়, ডেকে নিয়ে আমাদেরকে কিছু টাকার অর্থায়ন মানে আমাদেরকে অফার করে কিছু টাকা, আমরা তার অফারে রাজি না হয়ে আমরা যখন চলে আসছি, আসার পর আমরা নিউজ করার পরে সে আমাদের উপর ক্ষিপ্ত হয়ে কয়েকবারে আমাদের উপর হামলা করার চেষ্টা করে। কিন্তু তার এই নিউজের পরে কিছুদিন পরে তাকে দল থেকে বহিষ্কার করছে। বহিষ্কার করার পরে সে আরও ইয়ে হয়ে গেছে, ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হয়ে গত শুক্রবার ২৫ তারিখে আমার বড় ভাইয়ের দোকানে আমি বসা, তার কিছু মুখোশধারী মানে মাস্ক পরা কিছু লোক আমার উপরে এসে মানে অতর্কিতভাবে হামলা করে আমার দোকান, ভাইয়ের দোকান টোকান ভাঙচুর করে এবং আমার ভাইয়ের ক্যাশে থাকা আরোদের বেশ কিছু টাকা, প্রায় ২ লাখ টাকার উপর হবে, মাছের চালানের টাকা নিয়ে গেছে। তারপরে আমার ভাইদেরকে আহত করছে। আমার ভাইদেরকে আহত করার পরে আমি চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে আমি পাঠাই কড়ইতলা। পাঠানোর পরে সেখান থেকে পুলিশ আমার ভাইকে অ্যারেস্ট করে থানা নিয়ে আসে, তাদেরকে উদ্ধার করবে বলে। কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমার ভাইদেরকে সে তার ভাইয়ের মানে তার রাজ্জাক তালুকদারের জামাইয়ের মামলায় আমার ভাইদেরকে চালান করে দিছে। তো এরপরও তারা বিভিন্ন ফোনের মাধ্যমে বা বিভিন্ন লোকের মাধ্যমে আমাকে হুমকি টুমকি দিতেছে।
শুধু হামলা বা মারধরে নয়, আব্দুর রাজ্জাক সাংবাদিক হেলাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে থানায় মামলাও দায়ের করে। মামলায় হেলালের ভাই শামীম ও আলামিন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। এদিকে হামলার ঘটনার প্রতিক্রিয়া চেয়ে রোববার লক্ষ্মীপুর আদালতে মামলা দায়ের করে সাংবাদিক মোহাম্মদ হেলাল। মামলার আসামি করা হয়েছে কমলনগর উপজেলা বিএনপির সদস্য ও পাটোয়ারিহাট ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, বিএনপি কর্মী কামরুল হাসান ও আক্তার হোসেনকে। এই মামলায় জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কমলনগরের বিজ্ঞ বিচারক আসামিদের বিরুদ্ধে সমন জারি করে। আগামী ৩১ দিনের মধ্যে আসামিদের আদালতে হাজির হওয়ার নির্দেশনা দেওয়া হয়। জানা যায়, বিএনপির নেতা আব্দুর রাজ্জাককে মামলার আসামি করার খবর এলাকায় ছড়িয়ে পড়লে তার অনুসারীরা পুনরায় হেলালের ভাইয়ের দোকানে আসে। সেখানে এসে জেনারেটর এবং মাছ মাপার ওয়েট মেশিন নিয়ে যায়। সাংবাদিক হেলালের উপর হামলা এবং দোকান লুটপাটের বিষয়ে অভিযুক্ত আব্দুর রাজ্জাকের কাছে জানতে চাইলে তিনি তা অস্বীকার করে বলেন, শুক্রবার হেলালরাই আমাদের উপরে আক্রমণ করেছে, আবার আদালতে মিথ্যা মামলা দায়ের করেছে। এর প্রতিবাদে রোববার বিকেলে হাজিরহাটে দলীয় নেতাকর্মীরা মিছিল করেছে, কারো দোকানপাট লুট করেনি। তিনি আরও বলেন, নিষিদ্ধ সময়ে মাছ শিকারের নেতৃত্ব দেওয়া নয়। সাংবাদিকরা ইলিশ মাছের গাড়ি আটক করলে তখন অসহায় জেলেদের পক্ষ হয়ে আমি মাছ ছাড়িয়ে নিয়েছি। এছাড়া আমি কেন, কেন্দ্রীয় বিএনপির একাধিক নেতাও তো বিভিন্ন সময় শোকজ খেয়েছে।
আমরা রাজনৈতিক ফ্যামিলি, এটা শাহ মিয়া জানে, সবাই জানে। শোকজ করছে, দলীয় নিয়ম আছে, আইন আছে, শৃঙ্খলা আছে। আমি যদি আমার বিরুদ্ধে শোকজ ব্যারিস্টার শ্যামা বয়াত খেয়েছে, শোকজ সালাউদ্দিন আহমেদ খাইছে, শোকজ চুপ্পু খাইছে, শোকজ সাহেব স্থায়ী কমিটির সদস্য ওই শ্রমিক ফেডারেশনের সে শোকজ খেয়েছে। এটা হলো দলের ভিতরে যে গণতন্ত্র আছে, আমি বলে আসছি, আমি যদি অন্যায় করে থাকি, এরকম কোনো কাজের থাকে আমার যদি জড়িত থাকেন তাহলে ঠিক আছে, দেখেন।
এ ঘটনায় লক্ষ্মীপুর জেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক শাকের মোহাম্মদ রাসেল বলেন, দলীয় প্রভাব খাটিয়ে নিরীহ জেলেদের উপর জুলুম করবে, আবার সাংবাদিকরা তাড়িয়ে সংবাদ প্রকাশ করলে তাদের উপর হামলা মামলা চালানো হবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রশাসনের প্রতি আহ্বান থাকবে বিষয়টি যাচাই বাছাই করে অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার। এ ঘটনায় কমলনগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম বলেন, আদালতে মামলা করা এবং হেলালের দোকানের লুটপাটের বিষয়টি আমার জানা নেই। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
রাজ্জাক তালুকদার এখানে একটা সিন্ডিকেট ছিল, মাছ ব্যবসার একটা সিন্ডিকেট ছিল রাজ্জাক তালুকদারের।
সেই মাছ সিন্ডিকেট আমি ভেঙে দিছি, আমি তাদেরকে গ্রেপ্তার করছি, তাদের মাছ জব্দ করছি। তো আমি ঘটনা সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে শুনতে পারছি, মাগরিবের নামাজের আগে শুনতে পারছি যে তারা মানববন্ধন করছে, কিন্তু সেখান থেকে কোনো লুটপাট করছে কিনা আমি এই ব্যাপারে আমার কাছে তথ্য নাই, আমি বিষয়টা যাচাই বাছাই করতেছি ভাই।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।